একজন মানুষের জীবনে সবচেয়ে দুঃসহ কাজটির নাম হলো তালাক। যাকে আমি আমার সারা জীবন আপন করে রাখার জন্য বিয়ের সময় ইজাব কবুলের মাধ্যমে আলহামদুলিল্লাহ কবুল এটা বলার মাধ্যমে আমি যাকে আপন করে নিলাম, সামান্য একটি শব্দের কারণেই আমি তাকে আমার জীবন থেকে চিরতরে দূরে সরিয়ে দিলাম। আসলে মানুষ কখনোই চায় না যে তার ভালোবাসার মানুষটাকে সে দূরে সরিয়ে দিক, সামান্য সময়ের জন্য সে তার থেকে পৃথক থাকতে চায় না। অথচ তালাক এমন একটি দুঃসহ কাজ, অসহনীয় কাজ, যে কাজের কারণে মানুষ তার ভালোবাসার মানুষটাকে একেবারে চিরতরে হারিয়ে ফেলে, সে কখনো তাকে কাছে পাওয়ার অধিকার পায় না। অথচ এই কাজটি অধিকাংশ ক্ষেত্রে হয়ে থাকে ভুলে বা অনিচ্ছায় বা রাগবশত, বা অনেকে জানেই না যে কী কী কারণে আমার ভালোবাসার সম্পর্কটা বিচ্ছেদ হয়ে গেল, আমার স্ত্রী বা আমার স্বামী আমার থেকে চিরতরে হারিয়ে গেল, দূরে সরে গেল, অনেকে জানেই না। বা অনেকে যখন জানতে পারে, বুঝতে পারে, তখন এই ভুল থেকে শোধরানোর কী উপায় এটাও সে জানে না, বা কখনো বা ভুল থেকে শুধরানোর কোনো উপায়ও থাকে না। ফলে কি হয়, হয়তো আফসোসের সাগরে ভাসতে হয় অথবা বালিশ কান্নাতে ভিজে যায়। আমরা আপনাদের সামনে এমন একটি বই পেশ করতে চাই যেই বইয়ের মধ্যে তালাকের বিভিন্ন রূপ, সুরত উল্লেখ করা রয়েছে এবং এর থেকে দূরে থাকার কিভাবে আমাদের সংসারকে, আমাদের সম্পর্ককে আমরা এই বিচ্ছেদ থেকে দূরে রাখতে পারি, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, কিভাবে আমরা সংসারকে বিচ্ছেদ থেকে দূরে রাখতে পারি এবং যদি কখনো সংসারে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তাহলে তালাক থেকে দূরে থেকে কিভাবে সেই বিপদগুলোকে, কিভাবে সেই অনাকাঙ্ক্ষিত সমস্যাগুলোকে আমরা দূর করতে পারি, সেসব পরামর্শ আপনারা এই বইতে পাবেন ইনশাআল্লাহ। শীঘ্রই উমেদ প্রকাশ থেকে বই আসছে তালাক নামে। আপনারা এই বইটি এখন উমেদ প্রকাশ থেকে ইনশাআল্লাহ অফার মূল্যে সংগ্রহ করতে পারেন। বইটি সংগ্রহ করতে চাইলে উমেদ প্রকাশ সহ আপনার পছন্দের যে কোনো বুকশপে ইনশাআল্লাহ অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।